দুটো বাজে এখন। এই দেখো চা নিয়ে মানে সবে দাঁড়িয়েছি, চা খাবো, দুধ চা। তো খেতাম না, ভাই বলল যে চা বানাতে। এই সময়টায় আসলেই ভাই বলে যে, ভাই সকালে একবার মা করে দিয়ে যায়, তো ভাই বলল চা কর মেজদি, তো আমি চাটা করলাম। গরম বাটিতে নিয়েছি কেন, মানে সবার কোশ্চেন জাগতে পারে, বাটিতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সেই জন্য বেশিরভাগ সময়টাই বাটিতে খাই, মানে চাটা। আজকে আবার মিষ্টি দিয়েছি, মানে চিনি ছাড়া চা খাই, কিন্তু যেহেতু ভাই চিনি দিয়ে খায়, তাই আমি ভাবলাম যে আমিও তাহলে একবারে চিনি দিয়েই বসিয়ে দিই। তো মিষ্টি চা খেতে ভাল লাগে না এখন, আর অভ্যাস হয়ে গেছে মানে চিনি ছাড়া চা খেতে খেতে। তো কী করব, তো আজকে চিনি দিয়েই খেয়ে নিচ্ছি, কখনো কখনো খেয়েও নিই, কিছু করার নেই। ঠান্ডা হয়ে গেছে। তাছাড়া আমি গরম চাই খাই, আমার গরম চা খেতেই ভালো লাগে বেশিরভাগটাই।